কেমন আছো তোমরা?
ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। এখন হচ্ছে তোমাদের এক থেকে বিশ পর্যন্ত আমরা উল্টা গণনা করব, ঠিক আছে? প্রথমে এক থেকে বিশ পর্যন্ত গুনবো, এরপরে বিশ থেকে উল্টা দিকে আমরা গুনবো। সবাই প্রস্তুত?
জি।
আচ্ছা, প্রথমে হচ্ছে শিমুল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ বিশ উনিশ আঠারো সতেরো ষোলো তারপর হলো পনেরো চোদ্দো তেরো বারো এগারো দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক।
আচ্ছা, মোস্তাকিম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ বিশ উনিশ আঠেরো সতেরো ষোলো পনেরো চোদ্দো তেরো এগারো তেরো বারো এগারো দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক।
হুম,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ বিশ উনিশ আট বিশ উনিশ তারপর আঠেরো সতেরো তারপর ষোলো ষোলো পনেরো চোদ্দো তেরো বারো বারো তারপর এগারো দশ দশ তারপর দশ নয় আট সাত ছয় পাঁচ চার দুই এক।
জোরে বলো। হুম, এভাবে বললে তো হবে না। হ্যাঁ, এরপরে লামিয়া।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ বিশ উনিশ আঠেরো বিশ উনিশ
আগে না, শোনো, এখন বিশ থেকে বলবো। হ্যাঁ, উল্টা।
বিশ উনিশ আঠেরো সতেরো ষোলো পনেরো চোদ্দো দশ
হুম, বলো। বিশ থেকে বলবা।
বিশ উনিশ আঠেরো সতেরো ষোলো পনেরো চোদ্দো তেরো বারো এগারো দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই দুই এক।